আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের এটি 10তম পার্ট, যেখানে থাকছে 23 পৃষ্ঠার 1.4 অনুশীলনীর 4 থেকে 7 নং প্রশ্নের সমাধান। তো আমরা 4 নং প্রশ্নটি দেখে নেই। নিচের ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাও। আগের টিউটোরিয়ালে আমরা ঊর্ধ্বক্রমে সাজানো শিখেছিলাম, সমহরে রূপান্তর শিখেছিলাম, সমতুল ভগ্নাংশ কিনা সেগুলো শিখেছিলাম। এখানে আমরা অধক্রম জানব। অধক্রম ঊর্ধ্বক্রমের মতোই, শুধু সাজানোর সময় একটু ভিন্নতা আছে। তো ক নাম্বারের প্রশ্নটা আমরা লিখে নেই। প্রশ্নগুলো তোমরা উত্তরের বইয়ের সাথে একটু মিলিয়ে নেবে, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। তো সমাধানের শুরুতে আমরা জানি ঊর্ধ্বক্রম ক্রম এবং অধক্রমের জন্য প্রথমে এই ভগ্নাংশগুলোকে সমহরে রূপান্তর করতে হবে। আর সমহর ভগ্নাংশে রূপান্তরের নিয়মে তোমাদের তিনটি লাইন মুখস্থ করতে বলেছিলাম। প্রথমে হরগুলোর লসাগু নির্ণয়, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ, আর ভাগফল দ্বারা লব ও হরকে গুণন। এই যে তিনটি কথা বললাম, তিনটি নিয়ম বললাম, এই তিনটি নিয়মই প্রতিফলিত হতে যাচ্ছে এই 4 নং প্রশ্নে। তো আমরা প্রথমে এই হরগুলো লসাগু লিখে নিচ্ছি। এখানে হর হচ্ছে 4, 7, 8, 12। 4, 7, 8, 12-র লসাগু 168। লসাগু কিভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমরা এই অধ্যায়ের শুরুর দিকে দেখেছি, মানে অধ্যায় 1-এর শুরুর দিকে। তো এখানে আর সেটা নিয়ে আলোচনা করব না। প্রথম ভগ্নাংশ 3 ভাগ 4, আমরা লসাগু কত পাচ্ছি? 168। এখন আমাদের কাজ কি? এই লসাগুকে হর দ্বারা ভাগ দেওয়া। প্রথম ভগ্নাংশের হর 4, তো 4 দ্বারা যদি 168কে ভাগ দেই, যতবার যাবে চাই হচ্ছে 42 বার। এই 42 দ্বারা উপরে 3-এর সাথেও গুণন, মানে লবের সাথেও গুণন, হরের সাথেও গুণন। এখন গুণন করো, গুণগুলো সহজ। 42-এর সাথে 3 গুণন দিলে 126, আর 4 আর 42 গুণন দিলে 168। প্রথম ভগ্নাংশের কাজ শেষ। অনুরূপভাবে দ্বিতীয় ভগ্নাংশ লিখে নিলাম। এখন লসাগুকে ভাগ দেব হর 7 দ্বারা, যতবার যায় তত দ্বারা উপরেও গুণন নিচেও গুণন, গুণন দিলে আমরা পাই 144, 168। তোমরা গুণগুলো করে নিবা এবং আমার উত্তরের সাথে মিলিয়ে দেখো। তৃতীয় ভগ্নাংশ 7 ভাগ 8। এখন 168কে 8 দ্বারা ভাগ দাও, যায় 21 বার। 21 দিয়ে উপরে লব 7, তার সাথেও গুণন, নিচে হর 8, তার সাথেও গুণন, গুণন দিলে হয় 147 ভাগ 168। তারপর চতুর্থ ভগ্নাংশ এটা 5 ভাগ 12।
12 দ্বারা 168কে ভাগ দিলে যায় হচ্ছে 14 বার। 14 দ্বারা উপরেও গুণন নিচেও গুণন, গুণন দিলে 70 ভাগ 168। অধক্রমে সাজাইতে হবে। অধক্রম মানে বড় থেকে ছোট। তো সবগুলো ভগ্নাংশের হর কিন্তু আমরা সমান করে ফেলেছি। এখন উপরে যে মানটা বড় থাকবে ওইটাই বড়, আর যেটা ছোট থাকবে ওইটাই ছোট। এখন উপরের মান দেখে আমরা বড় থেকে ছোট সাজাই। তো এখানে সবচেয়ে বড় মান লবে আছে, এখানে আছে 26, 144, 147। তাহলে প্রথমে আমরা 147 লিখব, তারপরে 144, 126, আর সর্বশেষে থাকবে হচ্ছে 70। এখন এই ভগ্নাংশগুলো লিখি। প্রথম যে ভগ্নাংশ, বড় ভগ্নাংশ 147-এর ভগ্নাংশটি, সেটা হচ্ছে 147 ভাগ 168, তারপর 144 ভাগ 168, অনুরূপভাবে আমরা লিখে নেব। দেখো অধক্রমে এই চিহ্নটা এইদিকে ছিল, এখন কিন্তু এটা এইদিকে। এখন 147 ভাগ 168, এটার মূল ভগ্নাংশ কোনটা? এটার মূল ভগ্নাংশ 7 ভাগ 8। 144 ভাগ 68-র এটার হচ্ছে 6 ভাগ 7, এটা 3 ভাগ 4, আর এখানে 5 ভাগ 12। তো এখানে কিন্তু আমরা ভগ্নাংশগুলোকে অধক্রমে সাজিয়ে ফেললাম। এটা সবচেয়ে বড়, তার ছোট এটা, তার ছোট, এভাবে লেখা হয়েছে। তারপর উত্তরটা তোমরা লিখে দিবা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ নংয়ের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানেও চারটি ভগ্নাংশ দেওয়া আছে। প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করি। এখানে লসাগু হয় 2600, 25, 40, 65, 130। এটার লসাগু 2600। প্রথম ভগ্নাংশ লিখে নিলাম। 2600কে 25 দ্বারা ভাগ দাও। 25 দ্বারা ভাগ দিলে যায় হচ্ছে 104 বার। 104 দ্বারা উপরে 17-র সাথেও গুণন, নিচে 25-এর সাথেও গুণন। গুণন দিলে হয় 1768, নিচে 2600। তারপর দ্বিতীয় ভগ্নাংশ 23 ভাগ 40, 2600কে 40 দ্বারা ভাগ দিলে যায় হচ্ছে 65 বার। উপরে 23 হরের জায়গায় আছে, লবের জায়গায়, লবের সাথেও গুণন, নিচে হরের সাথেও গুণন। গুণন দিলে 1495 ভাগ 2600। এখানে তৃতীয় ভগ্নাংশেতেও ওই সেম কাজ, চতুর্থ ভগ্নাংশেতেও তাই কাজ। তো এখানে কোনো পরিবর্তন নেই। এখন আমরা মানগুলো দেখি। সবচেয়ে বড় কোনটা? সবচেয়ে বড় দেখতে পাচ্ছি 2040, তারপরে 1768, 1495, 1340। এখন এগুলোর ভগ্নাংশ লিখে নেই, তারপর মূল ভগ্নাংশগুলো লিখে নিতে হবে। এখন উত্তরটা লিখে নাও। এগুলো একদম সহজ প্রকৃতির প্রশ্নের উত্তর। আমরা যেহেতু ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, অধক্রমে ইতিমধ্যে একটা বিস্তারিত আলোচনা করেছি, তো এখানে আর এটাতে বোঝার ঘাটতি থাকার কথা নয়। 4 নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা 5 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে বলছে যোগ করো।
যোগের ক্ষেত্রে ভগ্নাংশের যোগ বিয়োগের যে নিয়মটা আছে সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এটি যতদিন শিক্ষা ব্যবস্থা আছে তোমাদের মনে রাখতে হবে। যতদিন তোমাদের অর্থাৎ বেঁচে আছো এবং পড়াশোনার সাথে আছো ততদিন এই ভগ্নাংশের যোগ বিয়োগ মনে রাখবা। আমি অনেক স্টুডেন্ট দেখেছি যারা এখন ক্লাস 8, 9, 10-এ পড়তেছে, তারা এই ভগ্নাংশের যোগ বিয়োগে খুবই খুবই কাঁচা। তারা বুঝতেই পারে না যে আসলে কিভাবে কি যোগ বিয়োগ হচ্ছে। তো তোমরা এখন 6-এ পড়ো, তোমরা যেন ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির শিকার না হও, তোমরা যেন খুব সহজেই অন্তত ভগ্নাংশের যোগ বিয়োগগুলো করতে পারো, তার জন্যই এখানে এই ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়মটা মুখস্থ করে রাখবা। তো প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। ইতিমধ্যে আমরা লসাগু নির্ণয় শিখেছি। হর হচ্ছে ভগ্নাংশের নিচের মানগুলো, যেখানে উপরে 5 নিচে 8। আমি হর এবং লব না বলে উপরে এবং নিচেই বেশি বলতেছি। উপরে যেটা থাকে ওটা হচ্ছে লব, আর নিচে যেটা থাকে ওটা হচ্ছে হর। এই নিচের যে মানগুলো থাকবে, যতগুলো ভগ্নাংশ থাকবে নিচের যে মানগুলো, এগুলোর লসাগু নির্ণয় করতে হবে প্রথমে। তারপর লসাগুকে হর দ্বারা ভাগ দেব। প্রতিবার লসাগুকে প্রতিটি ভগ্নাংশের হর দ্বারা আমরা ভাগ করতে থাকব। ভাগ করলে কিছু না কিছু ফল পাওয়া যাবে। সেই ভাগফল দ্বারা এখানে লবকে গুণ করতে হবে। সমহরে লব এবং হর উভয়কেই গুণ করতে হয়, আর এখানে গুণ করতে হবে শুধু লবকে। এখন এই নিয়মের প্রতিফলন আমরা দেখতে পাবো সমাধানে। তো এখানে প্রথমে ভগ্নাংশ দুটি লিখে নিচ্ছি, 5 ভাগ 8 যোগ 3 ভাগ 16। প্রথমে একটা সমান চিহ্ন দিয়ে ভাগ দেব বড় করে। এখন এই নিচে আমরা হরগুলোর লসাগু লিখব। এখানে আছে 8, এখানে 16। 8 এবং 16-র লসাগু 16 লিখে নিলাম। তাহলে আমাদের এক নং ধাপ শেষ, হরগুলোর লসাগু নির্ণয়। এখন কি করব? এই লসাগুকে হর দ্বারা ভাগ দেব। তাহলে প্রথম ভগ্নাংশের হর 8 আর লসাগু 16। 16কে 8 দ্বারা ভাগ দিলে কতবার যায়? দুইবার যায়। এই 2 দ্বারাই যে লব 5, এটাকে গুণন দাও, 5 দ্বিগুণে 10। এখন 16 16-র ভিতরে যায় একবার, 1 দিয়ে 3কে গুণন দিলে 3 হয়। তাহলে উপরে 10 আর 3 যোগ করে 13, নিচে 16। এটি প্রকৃত ভগ্নাংশ, আর কোনো ছোট করার স্কোপ এখানে নেই। তো আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। নির্ণয় যোগফল 13 ভাগ 16। খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে 6 পূর্ণ সংখ্যা আর এদিকে 1 পূর্ণ 7-এর 6, এখানে একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। তো সমাধানের শুরুতে প্রশ্নটা আগে লিখে নিলাম। এখন আমাদের যে কাজ, এই 6 যা আছে তাই থাকবে, আর এখানে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত করতে হবে। কিভাবে করতে হয়? এই একের সাথে এই হর গুণন হবে, গুণন দিয়ে লব যোগ হবে। তাহলে পূর্ণ সংখ্যার সাথে হর গুণন, এখানে 1 গুণন 7, তাহলে 7 একে 7, তার সাথে 6 যোগ দিলে হয় 13, ভাগ হচ্ছে 7। এখন আমরা যোগ দিই, প্রথমে হরগুলো লসাগু, এই 6-এর নিচে কোনো হর নাই, তাহলে লসাগু 7ই হবে। নিচে যদি হর না থাকে তখন আর ওই ভাগের প্রক্রিয়ায় যেতে হবে না, সরাসরি গুণন দিবা। আর যদি ভাগ প্রক্রিয়ায় যেতে চাও তাহলে এটা নিচে মনে মনে 1 আছে, তাহলে 6 7 42, সরাসরি গুণ দিবা হর না থাকলে। 7 দ্বারা 7কে ভাগ দিলে একবার যায়, 13-র সাথে গুণন দিলে 13 একে 13। উপরে এখন যোগ করো, 42 আর 13 যোগ দিলে 55, নিচে 7। এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। উপরে বড় মান, এই বড় মান 55কে 7 দ্বারা ভাগ দাও, 7 দ্বারা ভাগ দিলে পূর্ণবার যায় হচ্ছে 7 বার, 7 সপ্তাহ 49 হয়, তাহলে বাঁচে কত? বাঁচে হচ্ছে 6। এই 6 উপরে থাকলো, নিচে 7। এটাকে আর ছোট করা যায় না। মিশ্র ভগ্নাংশে উত্তরটা লিখে নিলাম, এটাই উত্তর। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি লিখে নিলাম, যোগ করব। এখানেও আমরা মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছি। মিশ্রকে অপ্রকৃত করো কিভাবে? 8-এর সাথেই 13 গুণন হবে, তার সাথে 5 যোগ, 109 ভাগ 13 হয়। 12-র সাথে 26 গুণন, তার সাথে 7 যোগ, 319 ভাগ হচ্ছে 26। এখন হরগুলো লসাগু নাও যোগের ক্ষেত্রে, 13 এবং 26-এর লসাগু 26। তারপর লসাগুকে হর দ্বারা ভাগ করো, লসাগু 26 আর এখানে হর হচ্ছে 13। 26কে 13 দ্বারা ভাগ দিলে 2 বার যায়, এই 2 লবের সাথে গুণন, 109-এর সাথে গুণন দিলে 218, তারপরে প্লাস বসবে, 26 26-এর ভিতরে একবার যায়, 1 দিয়ে 319কে গুণন দিলে 319। উপরে যোগ করো, যোগ দিলে 537 হয়, নিচে 26। এই যোগ বিয়োগগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, এখানে কিন্তু কিছু ভুল ত্রুটি থাকতেও পারে। 537কে 26 দ্বারা ভাগ দাও, ভাগ দিয়ে পূর্ণবার কত যায়? 20 বার যায়, 20 বার গিয়ে ভাগ শেষ থাকে 17, এই 17 উপরে নিচে হচ্ছে 26। তোমরা পঞ্চম শ্রেণীতে এই ভাগগুলো শিখে এসেছো, এটা ষষ্ঠ শ্রেণী, এখানে তোমাদের ভাগ শেখার কোনো আলোচনা নেই, তাই আমি এখানে আলোচনা করছি না। আমি ধরেই নিচ্ছি তোমরা পঞ্চম শ্রেণীতে খুব মনোযোগ সহকারে এই ভাগগুলো শিখে এসেছো। এটা উত্তর লিখে নিবা। তারপর ঘ নাম্বারের সমাধানে চলে যাচ্ছি। এখানে 70 মিটার 9.10-7 সেন্টিমিটার এরকম তিনটি পদ দেওয়া আছে। এখন এটা আমরা যোগ করব। যোগের শুরুতে এই মানগুলো যোগ দিয়ে দিয়ে লিখে নিলাম। এখন একটু খেয়াল করে দেখো, এখানে মিটার এবং সেন্টিমিটার আছে, মিটারগুলো পূর্ণ সংখ্যায় আছে। এই 70 মিটার, এখানে 80 মিটার, এখানে আবার 40 মিটার। তো এখানে আমরা পূর্ণ সংখ্যা অর্থাৎ মিটারগুলোকে একত্রে করি। তার আগে এখানে এই যে মিশ্র আছে, মিশ্রকে অপ্রকৃত করে নাও। অপ্রকৃত তোমাদের আর আমি বলছি না, আমি ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। এখন পূর্ণ যে মানগুলো আছে মিটারে সেগুলোকে একত্রে করলাম। এখানে আছে 70 মিটার, এখানে 80 মিটার, এখানে 40, এগুলোকে একসাথে লিখলাম। আর বাকি যে ভগ্নাংশগুলো আছে সেন্টিমিটারে ওইগুলোকে যোগ দিয়ে একত্রে লিখলাম। এখন পূর্ণ সংখ্যাগুলো যোগ দাও, 70, 80, 40 যোগ দিলে হয় 190 মিটার। এখন এই ভগ্নাংশের যোগ করতে হবে। ভগ্নাংশের যোগের জন্য এখানে মাঝখানে যোগ দিয়ে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম, নিচে লিখবো হরগুলো লসাগু 10, 50, 25-এর লসাগু 50। এখন 50কে এই 10 দ্বারা ভাগ দিলে 5 বার যায়, 5 97-এর সাথে গুণন দিলে 485, 50 50-এর ভিতরে একবার যায়, 1 দ্বারা গুণন দিলে 853 থাকে, 25 যায় দুইবার, 684-র সাথে গুণন দিলে 1368। এখন উপরের সবগুলো মান আমরা যোগ দিই, যোগ দিলে হয় 2706। 2706 বড় সংখ্যা 50-এর চেয়ে, 2706কে আমরা 50 দ্বারা ভাগ দিতে পারি। ভাগ দিলে মোট পূর্ণবার যায় হচ্ছে 54 বার, 54 বার গিয়ে অবশিষ্ট থাকে 6, নিচে হচ্ছে 50। এখন দেখো 6 এবং 50কেও আমরা ছোট করতে পারি, 2 দ্বারা ভাগ দিতে পারি। 2 6-এর ভিতরে যায় 3 বার, 50-এর ভিতরে 25 বার। এখানে আমরা সেই মানটাই লিখে নেব, তারপর উত্তরটা লিখে নিবা। এই যেখানে দেখো 6 এবং 50কে 2 দ্বারা ভাগ করছি, 6-এর ভিতরে 2 যায় 3 বার আর 50-এর ভিতরে যায় 25 বার, এটাই উত্তর। এখন আমরা বিয়োগ করব। বিয়োগে ক নাম্বারের যে প্রশ্ন সেটা লিখে নিলাম, সমাধানের শুরুতে এটা আবারও লিখে নিচ্ছি। এটা উপরে প্রশ্ন ছিল, নিচে সমাধান শুরু করতেছি। বিয়োগের ক্ষেত্রে ওই যোগ বিয়োগের যে নিয়ম, এই একই নিয়ম। আমরা প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করি। 8 আর 7-এর লসাগু 56। এখন 56কে 8 দ্বারা ভাগ দাও, যায় 7 বার। এই 7 দিয়ে 3কে গুণন 21। এখন 7 দিয়ে ভাগ দিলে যায় 8 বার, 8 1-কে 8। 21 থেকে 8 বাদ দিলে থাকে 13, নিচে 56। এগুলোকে আর কিছু করা যায় না, এটাই উত্তর। নির্ণয় বিয়োগফল 13 ভাগ 56। খ নংয়ে চলে যাচ্ছি। খ নংয়ে আমরা মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছি। শুরুতে প্রশ্ন লিখে নিলাম, এখন মিশ্রকে অপ্রকৃত করে নিলাম। এখন 15 এবং 45-এর লসাগু হচ্ছে 45। 45কে 15 দ্বারা ভাগ দিলে যায় 3 বার, 3 দ্বারা 124কে গুণন দিলে 372। 45 একবার যায়, তাহলে এখানে 328। 372 থেকে 328 বিয়োগ দিলে 44, ভাগ হচ্ছে 45। নির্ণয় বিয়োগফল 44 ভাগ 45। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নাও। আশা করি অবশ্যই অবশ্যই ভবিষ্যতে উপকৃত হবে। পরের প্রশ্ন, 20 পূর্ণ সংখ্যাতে দেওয়া আছে, বিয়োগ 9 পূর্ণ 21-এর 20। তো এখন এটার বিয়োগ করব। প্রশ্নটা লিখে নিলাম, এই অংশটাকে মিশ্র থেকে অপ্রকৃত করে নিই। 9-এর সাথে 21 গুণন দিয়ে 20 যোগ করলে হয় 209 ভাগ 21। প্রথমে হরগুলো লসাগু 21 নিলাম, এটার নিচে হর নাই, তাহলে 21-এর সাথে সরাসরি গুণন দাও, 420 হয়। 21 দ্বারা 21কে ভাগ দিলে একবার যায়, 1 দিয়ে 209কে গুণন দিলে 209।
420 থেকে 209 বিয়োগ দিলে থাকে 211। 211কে এখন 21 দ্বারা ভাগ দাও, ভাগ দিলে পূর্ণবার যায় 10 বার, 10 বার গিয়ে ভাগশেষ থাকে 1, তাহলে 1 উপরে নিচে হচ্ছে 21, এটি বিয়োগফল। এখন আমরা ঘ নং প্রশ্নটা দেখে নিই। 25 কেজি 10.1/5 গ্রাম, আবার এখানে বিয়োগ করতে হবে, সেখান 25 কেজি থেকে 17 কেজি 7.7 ভাগ 25। এখন আমরা বিয়োগ করব। প্রথমে প্রশ্নগুলো লিখে নিলাম। একটু আগে আমরা যোগের ক্ষেত্রে মিটার এবং সেন্টিমিটারের কাজ পেয়েছিলাম, এখানে আছে কেজি এবং গ্রাম। তো এখানে প্রথমেই আগে আমরা মিশ্রকে অপ্রকৃত করে নিই। এই 10-এর সাথে 5 গুণন দিয়ে 50 আর 1 যোগ দিলে 51 ভাগ 5। এখানে 7-এর সাথে 25 গুণন দিয়ে 7 যোগ করো, 182 ভাগ 25 হয়। এখন এই কেজির সাথে কেজি যোগ করি, এখানে কেজি থেকে কেজি বিয়োগ, যোগ না, যেহেতু এটা বিয়োগের কথা বলা আছে। 25 কেজি পূর্ণ সংখ্যাতে আছে আর 17 কেজিও আছে পূর্ণ সংখ্যাতে, তাহলে 25 বিয়োগ 17 ব্র্যাকেটের বাইরে লিখলাম কেজি। 51 ভাগ 5 থেকে বাদ দেব 182 ভাগ 25, এখানে বিয়োগ। আর এই দুইটা মান যোগ আকারে থাকবে, কারণ 25 কেজি আর 51 ভাগ 5 গ্রাম এটা একসাথে যোগ আকারে আছে। তো পূর্ণ সংখ্যার সাথে বিয়োগ দিয়ে পূর্ণ সংখ্যা কেজিতে থাকবে আর গ্রামের সাথে তখন আবার পরে যোগ হয়ে যাবে। 25 থেকে 17 বাদ দিলে থাকে হচ্ছে 8 কেজি। এখানে হরগুলো লসাগু নেই, 25। এখন লসাগুকে হর দ্বারা ভাগ দাও, 25কে 5 দ্বারা ভাগ দিলে 5 বার যায়, 5 দিয়ে 51কে গুণন দিলে 255 হয়। তারপরে 25 25-এর ভিতরে একবার যায়, 182 গুণন দিলে 182, 200, এখানে 8 কেজি যা আছে তাই 255 থেকে 182 বাদ দিলে 73 ভাগ 25। এটাকে এখন মিশ্র করো, দুইবার পরিপূর্ণভাবে যায় আর বাঁচে হচ্ছে 23 আর নিচে 25। এটাই উত্তর, এখানে আর কিছু কাটাকাটি করা যায় না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বিয়োগের কাজ শেষ। এখন আমরা 7 নংয়ে সরল করব। প্রথম প্রশ্নটি দেখে নেই সরলের। এদিকে সরলে আমরা 7 বিয়োগ 3 ভাগ 8 যোগ 8 বিয়োগ 4 ভাগ 7 দেখতে পাচ্ছি। সমাধানের শুরুতে প্রশ্নটি আবার লিখে নিলাম। পূর্ণ সংখ্যা এখানে 7 আছে, এখানে 8 আছে। 7-এর সামনে যোগ, এখানে 8-এর সামনেও যোগ, তাহলে এই দুটো একই চিহ্নযুক্ত। তাহলে 7 আর 8 আমরা যোগ দিই, 7 আর 8 যোগ দিলে আমরা পাই 15। আর বাকি কি থাকে? বাকি থাকে হচ্ছে মাইনাস 3 ভাগ 8 আর এদিকে বিয়োগ 4 ভাগ 7। এখন এই দুইটার আমরা যোগ বিয়োগ একসাথে করব। 15 থেকে বিয়োগ যাবে 3 ভাগ 8, আবার বিয়োগ যাবে 4 ভাগ 7। তো আমরা প্রথমে হরগুলোর লসাগু নিই। 8 এবং 7-এর লসাগু হচ্ছে 56। এটার নিচে কিছু নাই, কিছু না থাকলে আমরা বলছি সরাসরি গুণন। 15 আর 56 গুণন করো, ক্যালকুলেটরে গুণন দাও, গুণন দিলে আমরা পাই 840। তাহলে একটা ধাপ শেষ। এখন পরে 56কে এখন 8 দ্বারা ভাগ দাও। 56কে 8 দ্বারা ভাগ দিলে যায় হচ্ছে 7 বার। 7 দিয়ে যে উপরে 3, 3-এর সাথে গুণন দিলে আমরা পাই 21। এখন 7 দিয়ে 56কে ভাগ দিলে যায় হচ্ছে 8 বার, 8-এর সাথে 4 গুণন দিলে 4 আটটা 32, 840, এটা ধনাত্মক মান আর এই দুইটাই ঋণাত্মক। ধনাত্মকের গুলা ধনাত্মকের যোগ হবে, ঋণাত্মকের গুলা ঋণাত্মকের সাথে যোগ হবে। তো এখানে 840 যা আছে তাই, 21 আর এই 32 যোগ হয়ে হবে -53। 840 থেকে 53 বাদ দিলে 787 ভাগ 56। এটাকে এখন মিশ্র করবা কিভাবে? 787কে 56 দ্বারা ভাগ দাও, ভাগ করলে পরিপূর্ণভাবে যায় 14 বার, 14 বার গিয়ে ভাগ শেষ থাকে 3, এই 3 উপরে 56 নিচে। এটি উত্তর। সরলের খ নং প্রশ্নে চলে যাচ্ছি। এখানে ওই একই ধরনের প্রশ্ন, প্রথমে আমরা লিখে নিই, এখানে একটু বেশি পদ আছে। 9 বিয়োগ 3 পূর্ণ 15 ভাগ 16, প্রশ্নটা লিখে নিয়ে মিশ্রকে আমরা অপ্রকৃত করে নেব। এখানে মিশ্রকে অপ্রকৃত করলে আমরা পাই 63 ভাগ 16, এদিকে পাই 8 দ্বিগুণে 16 আর সাথে হচ্ছে 23 ভাগ 8, আর এদিকে যা আছে তাই। এখন আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ একসাথে করব। প্রথমে বড় করে একটা ভাগ দিয়ে নিলাম। এখানে 16 8 32-এর লসাগু হচ্ছে 32, 9 নিচে কিছু নাই, তাহলে 1 আছে, ভাগের যাওয়ার দরকার নাই। 9-এর সাথে সরাসরি 32 গুণ করো, গুণ দিলে হয় 288, বিয়োগ আছে বিয়োগ বসবে। তার আগে 32কে 16 দ্বারা ভাগ দাও, চাই দুইবার, এই 2 দিয়ে 63কে গুণন দিলে 126। এখন 8 দ্বারা ভাগ দাও 32কে, যায় চারবার, 4 23-এর সাথে গুণন তাহলে হচ্ছে 92। 32 32-এর ভিতরে একবার যায়, 9-এর সাথে গুণন দিলে 9 হয়। এখন দেখো ধনাত্মকের মান আছে 288 আর এদিকে 9, তাহলে 288 আর 9 যোগ দিলে আমরা পাই হচ্ছে 297, নিচে 32। আবার এদিকে -126 আর হচ্ছে -92, এই দুইটা একসাথে যোগ হবে, যোগ দিয়ে -218, অর্থাৎ প্লাসের মান যোগ করে প্লাস চিহ্ন বসবে, মাইনাসের মানগুলো যোগ দিয়ে মাইনাস চিহ্নই বসবে। 297 থেকে 218 বিয়োগ দিলে থাকে উপরে 79, নিচে 32, সেটাকে মিশ্র করলে আমরা পাই 2 পূর্ণ 15 ভাগ 32, এটাই উত্তর। এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গণং প্রশ্নটা আগে লিখে নেই। এখানে ওই সরল করব। সরল মানে আগের অঙ্কগুলোতে আমরা আলাদা অঙ্কের যোগ শিখেছিলাম, আলাদা অঙ্কে বিয়োগ শিখেছিলাম, আর এখানে যোগ বিয়োগ একসাথে করতে হবে, এটাই। তো আমি আবার ওই প্রশ্নগুলো লিখে নিলাম। মিশ্রকে প্রথমে অপ্রকৃত করি, তাহলে কি হবে? 2 দ্বিগুণে 4 আর একে 5, তার মানে 5 ভাগ 2, এদিকে 4 5 20 আর হচ্ছে 3, তার মানে 23 ভাগ 5। এখানে 11 পূর্ণ আছে, পূর্ণই থাকবে। 17-র সাথে 15 গুণন দিয়ে 7 যোগ দিলে হয় 262 ভাগ 15। এখন আমরা কি করব? একটা ভাগ চিহ্ন দেই, হরগুলোর লসাগু নেই, 2 5 15-র লসাগু হচ্ছে 30। এখন ভগ্নাংশের যে যোগ বিয়োগের নিয়ম, লসাগু নির্ণয় করতে হবে আগে, তারপরে লসাগুকে হর দ্বারা ভাগ করো।
লসাগু 30, হর হচ্ছে 2, 30কে 2 দ্বারা ভাগ দিলে কতবার যায়? 15 বার। 15 দ্বারা 5কে গুণন দিলে 75। তারপর এই বিয়োগ আছে, বিয়োগ বসবে, 30কে এখন 5 দ্বারা ভাগ দাও, 6 বার যায়, 6 দিয়ে 23কে গুণন 138। 11-র নিচে কিছু নাই, তাহলে 30-এর সাথে গুণন 330। 15 30-এর ভিতরে 2 বার যায়, 2 দ্বারা গুণন দিলে 524। আগের মতোই 75 আর 524 যোগ করো, হয় 899। 138 আর 330 এগুলো ঋণাত্মক মানে যে মাইনাস আলা বা বিয়োগ চিহ্নযুক্ত, এই বিয়োগ চিহ্নযুক্ত মানগুলো আলাদা করে যোগ করে বিয়োগ দিয়েই লেখো। 468, 899 থেকে বাদ দিলে 431 থাকে, 30 দ্বারা ভাগ দিলে আমরা পাই 14 পূর্ণ 30-এর 11। এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাভাবিক সংখ্যাওভগ্নাংশের 23 পৃষ্ঠার অনুশীলনী 1.4-এর 7 নং প্রশ্ন পর্যন্ত সমাধান হয়ে গেল। পরবর্তীতে হাজির হব 8 থেকে সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।